বন্ধুরা, শীতকাল মানেই ছুটি, আর ছুটি মানেই একটু এদিক ওদিক পরিবার ও প্রিয়জনদের সঙ্গে নিয়ে বেরিয়ে আসা। আবার কাজের চাপও থাকে অনেক বেশি, তাই কাছে ধারে একবেলায় ঘুরে আসার মতো জায়গা দরকার। আবার কলকাতারও প্রায় সব জায়গা দেখে ফেলেছেন, তাই নতুন জায়গার খোঁজ করছেন। আজকে তেমনই নতুন কয়েকটি জায়গার খোঁজ দেব জুটিকথার এই ভিডিওতে। তাই পুরো সময়টা সঙ্গে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তাহলে চলুন বেরিয়ে আসি।
আজকে আমাদের গন্তব্য কলকাতার নতুন উপনগরী রাজারহাটের নিউ টাউন। এখানেই আপনি পাবেন আধুনিক কলকাতার নিদর্শন। তাই কিছু নতুন খুঁজলে প্রথমেই আপনাকে এখানে আসতে হবে। আমাদের চ্যানেলে আপনাদের এর আগেও নিউ টাউনের কিছু ভ্রমণস্থান নিয়ে ভিডিও দেখিয়েছি। যদি নাও দেখে থাকেন তবে I button R description বক্সে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখে নেবেন অবশ্যই। আজকে আমরা আপনাদের নিউ টাউনের আরও নতুন তিনটি ভ্রমণের জায়গা দেখাবো। আজকের প্রথম গন্তব্য হল বিশ্ববাংলা গেট মোড়ে অবস্থিত রবীন্দ্র তীর্থ। এর জন্য আপনাকে যে কোনো নিউ টাউনগামী বাসে চলে আসতে হবে বিশ্ববাংলা গেট মোড়ে। এখানে জনপ্রতি মাত্র কুড়ি টাকা টিকিটের বিনিময়ে আপনি দেখে নিতে পারবেন রবীন্দ্রনাথের নিজস্ব কাজের ঝলক। খুব সুন্দরভাবে সাজানো এই জায়গাটি। রয়েছে একটি অডিটোরিয়াম হল, আর একপাশে রয়েছে মিউজিয়াম, যেখানে একটা ঘরে আপনি দেখতে পাবেন রবীন্দ্রনাথের কিছু ছবি আর অন্য ঘরে পাবেন রবীন্দ্রনাথের হাতে আঁকা কিছু ছবির কালেকশন। মিউজিয়ামের ভিতরে ছবি ভিডিও করতে দেয় না, আর তাই আমরা মিউজিয়ামের ভেতরকার বেশি কিছুই দেখাতে পারলাম না।
আজকের পরের গন্তব্য হরিণালয়। ইকো পার্কের মেন গেটের খুব কাছেই এই হরিণালয়। যে কোনো বাসে আপনি ইকো পার্ক চার নম্বর গেটের সামনে নেমে ওখান থেকে হেঁটেই চলে আসতে পারবেন এখানে। তবে আপনি চাইলে টোটো রিজার্ভ করেও আসতে পারেন, সেক্ষেত্রে মোটামুটি পঞ্চাশ টাকা ভাড়া নিয়ে নেবে। এটি মূলত একটি চিড়িয়াখানা। ভেতরে ঢোকার টিকিট জনপ্রতি পঞ্চাশ টাকা। ঢুকে শুরুর দিকে দেখতে পাবেন বিভিন্ন ধরনের পাখি।
এরপর আস্তে আস্তে ভেতরে ঢুকলে দেখবেন জিরাফ, জলহস্তী, জেব্রা আর বানরের বিভিন্ন প্রজাতি, কুমির আর এখানকার মূল আকর্ষণ হরিণ। চলুন পুরোটা আপনাদের আস্তে আস্তে দেখাই।
আজকে আমাদের শেষ গন্তব্য হলো এয়ারক্রাফট মিউজিয়াম। এই মিউজিয়ামটি ভারতের গুটি কয়েক এয়ারক্রাফট মিউজিয়ামগুলির মধ্যে অন্যতম। এখানে আপনারা দেখতে পাবেন ইন্ডিয়ান নেভির দ্বারা ব্যবহৃত হওয়া এবং রাশিয়ান কোম্পানির দ্বারা নির্মিত এই যুদ্ধ বিমানটি, যা প্রায় উনত্রিশ বছর ইন্ডিয়ান নেভিকে সার্ভিস দিয়েছিল আর দু হাজার সতেরোতে রিটায়ার করেছিল। ভেতরে সবুজ গালিচার মতো ঘাসে আপনার বাচ্চারা খেলতে পারবে। আমরা সন্ধ্যাবেলায় গেছিলাম, যার জন্য এখানকার লাইটিংটা দেখতে পেয়েছি, যেটা সত্যিই দেখতে ভালো লাগে। তবে দিনের বেলায় আরও সুন্দর লাগে বিমানটিকে দেখতে। এখানে আসতে হলে নিউটাউনগামী যে কোনো বাসে আপনাকে বিশ্ববাংলা গেট মোড়ে নামতে হবে, অথবা যে বাসগুলো সাপুরজি পালনজি যায় সেই বাসগুলো ধরলে আপনি একেবারে এয়ারক্রাফট মিউজিয়ামের কাছাকাছি নামতে পারবেন। এটি নিউটাউন থানার পাশেই অবস্থিত। বিশ্ববাংলা গেট থেকে হাঁটার মতোই দূরত্ব। দুপুর দুটোর থেকে মিউজিয়ামটি ওপেন হয় বলে এখানে আপনারা সবার শেষে আসবেন। রাত আটটা পর্যন্ত খোলা থাকে মিউজিয়ামটি। এখানে আপনি জনপ্রতি তিরিশ টাকার বিনিময়ে প্রবেশ করতে পারবেন।
তাহলে বন্ধুরা, শীতকালে ঘুরতে যাওয়ার তিনটি গন্তব্য পেয়ে গেলেন আপনারা। এবার শুধু ঘুরে আসুন একদিন সময় হাতে করে। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, কমেন্ট করে জানান আপনার কোনো প্রশ্ন থাকলে। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে বেল আইকনটিতে ক্লিক করে দিতে ভুলবেন না যেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। ততক্ষণের জন্য দেখতে থাকুন জুটিকথা। টাটা।